রাধা মুরারি মোহন কুঞ্জের মহান্ত মহারাজ পরম পূজ্যপাদ অষ্টসত্য মুরারি দাস বাবাজি মহারাজের কৃপাধন্য শিষ্য বর্তমান মুরারি মোহন কুঞ্জের আচার্য পাদ নিত্যানন্দ দ্বারাচার্য আপনাদের সামনে এখন হরিকথা বলবে। সবাই হরিকথা আস্বাদন শুনুন। সবাই বলেন রাধে রাধে, রাধা রানী কি, রাধা রানী কি।
জয় রাধে। কৃপা করে সবাই বসে পড়ুন। জয় রাধে। সবাই কৃপা করে স্বস্থানে বসে পড়ুন। যারা যারা বাইরে আছেন সবাই কৃপা করে এখানে আসুন, আমাদের কীর্তন মণ্ডপে এসে বসে পড়ুন সবাই। জয় রাধে। যারা এখনো বাইরে আছেন সবাই একটু আসুন, এসে বসে পড়ুন। তো জয় রাধে। মদীয় পরম গুরুপাদ শ্রী শ্রী ১০৮ মহান্ত মুরারি দাস বাবাজী মহারাজের আবির্ভাব স্থলে পরম গুরুপাদ পদ্ম মুরারি দাস বাবাজী মহারাজের আজ পরম গুরু পাদ পদ্মের আবির্ভাব স্থলীতে মহতী অনুষ্ঠানের পরম গুরু পাদ পদ্মের শ্রদ্ধাঞ্জলি প্রদান করিবেন। আমরা সবাই কায়মন বাক্যে একটু শ্রবণ করব, সবাই শান্তশিষ্ট হয়ে বসবো। তো পরম গুরু পাদ পদ্মের প্রতি শ্রদ্ধাঞ্জলি প্রদান করবেন ওনারই কৃপাধন্য শিষ্য শ্রী শ্রী দেবকীনন্দন দাস বাবাজী মহারাজ। তো আমি ওনাকে বলবো কিছু শ্রদ্ধাঞ্জলি পরম গুরু পাদ পদ্মের জন্য প্রদান করার জন্য।
জয় রাধে। যারা আশেপাশে এখনো ঘোরাঘুরি করছেন সবাই নিজ নিজ আসন গ্রহণ করুন, কৃপা করে সাধুমুখী হরিকথা শ্রবণ করুন।
শ্রী রাধে। বৃন্দাবন তটস্থ রাধা মুরারি মোহন কুঞ্জের বর্তমান আচার্যপাদ নিত্যানন্দ দ্বারাচার্য পরম পূজ্যপাদ অষ্টশত শ্যামসুন্দর দাস বাবাজি মহারাজ, শ্রী গুরু মহারাজের রাতুল চরণে আমার অনন্ত কোটি প্রণাম। আমরা শ্রী গুরুদেবের জন্মস্থানে এসেছি। এই জগতের সর্বতীর্থের সর্বশ্রেষ্ঠ তীর্থ হচ্ছে শ্রী গুরু পাদ। এর থেকে তীর্থ বড় তীর্থ এই জগতে নয়। আর শ্রী গুরুদেব তো সামান্য কিছু নয়। সনাতন পাদ বললেন, জীবের নিস্তারা লাগি নন্দ সুত হরি, ভুবন প্রকাশন গুরুর পদরি। গুরু মাতা গুরু পিতা গুরু হন পতি, গুরু বিনা এই সংসারে আর নাহি গতি। গুরুদেব তো কোনো সামান্য মনুষ্য নয়। ঈশ্বরের জন্ম যেমন পবিত্র, তদ্রূপ মহৎ কিংবা গুরু দেবের জন্ম তদ্রূপ পবিত্র। আপনাদের জীবন অনেক ধন্য, কেননা আজ শ্রী গুরুদেবের জন্মস্থানে কিংবা যেখানে বসে আছেন এখানে শ্রী গুরুদেব ভজন করতেন, অনেক সাধুগুরু বৈষ্ণবের এখানে সঙ্গ করতেন, এখানে হরিবাসন করতেন আমার শ্রী গুরু মহারাজ। ইগল পরবণের বাসায় অনেকবার আমার গুরুদেব এই গ্রামের এই গোপাল মন্দির কথা বলছে, শুধু বলতো তোমাদের নিয়ে যাব। তো একদিন গুরুদেব আমরা সুবলদা আমরা এখানে আসলাম গুরুদেবের জন্মস্থানে, কিন্তু গুরুদেব বলল আমি গোপাল মন্দিরে যাব, আমি আমার জন্মস্থানে আমি যাব না। কেননা যারা সন্ন্যাসী বাবাজি নিষ্কাঞ্চন বৈষ্ণব হয়ে যায়, সংসার ত্যাগী হয়ে যায়, তাদের আর সংসারে ফিরে যেতে নেই। সুবলদাকে বলবো, সুবল তুমি আমাকে অনুরোধ করবে না, আমি কিন্তু যাব না, আমি গোপাল মন্দিরে যাব, তুমি বলবে না আমার জন্মস্থানে যাব। এমনও গুরুদেব, এমনও নিষ্কাঞ্চন বৈষ্ণব, এমনও জগতে বিরল আর হবে না। আমাদের জীবন থেকে বড় উজ্জ্বল নক্ষত্র আমরা হারিয়ে ফেলেছি। এমন গুরু মহারাজ আর আসবে না। গুরুদেব আছে, গুরুদেব সবার হৃদয়ে আছে, সবার হৃদয়ে আছে গুরুদেব। এই বলে আমার কথা শেষ করছি। আমার শ্রী গুরু ভ্রাতা বলবেন, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ।
ধন্যবাদ শ্রী শ্রী ১০৮ দেবকীনন্দন দাস বাবাজী মহারাজকে। তারপর কাকাশ্রী শ্রী শ্রী ১০০ সত্যহরি দাস কাকাশ্রীকে বলবো কিছু দাদু গুরুর জন্য শ্রদ্ধাঞ্জলি প্রদান করার জন্য। জয় রাধে, জয় রাধে।